হ্যালো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আবারও আরিয়ান মোটরসে চলে আসা আকাশ ভাইয়ের দোকানে। আর ভাবি এবং ভাস্তের জন্য হেলমেট নেওয়ার জন্য আসা। আর এই হেলমেটগুলোর বিস্তারিত আকাশ ভাইয়ের মুখেই শুনুন। আর হেলমেটগুলো আগে থেকে আমরা পছন্দ করে রেখেছিলাম।
তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্কাস, আমি হচ্ছে আরিয়ান মোটরসের ওনার এবং হচ্ছে আমাদের শাফি ভাই এবং হচ্ছে শুভ ভাইয়ের খুবই কাছের আর কি। তো শুভ ভাই আমাকে বলছিল যে আমাকে মিড রেঞ্জে একটু ভালো মানের হেলমেট, অর্থাৎ মিড রেঞ্জের যেগুলো সার্টিফিকেশন করা হেলমেট, সেগুলাই আমি ওনাকে দেখিয়েছি এবং উনি পছন্দ করেছেন। আর অবশ্যই হেলমেট শুধু ব্যবহার করলে হবে না, হেলমেটটা যদি আপনাকে অ্যাক্সিডেন্ট তো অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনাকে বলে অ্যাক্সিডেন্ট, সেই হেলমেটটা পরে যদি আপনি সেই অ্যাক্সিডেন্টটার হাত থেকে যদি রক্ষা নাহি পান, তাহলে সেই হেলমেটটা পরে কী লাভ? ওই জন্য আমি শুভ ভাইকে বলছিলাম একটু আপনার হচ্ছে ভালো মানের হেলমেটটাই নেওয়ার জন্য। তো শুভ ভাই ওটাই করলেন। তো আমি আপনাদেরকে হেলমেটটা দেখাচ্ছি আর কি। তো এটা হচ্ছে স্টার্স কোম্পানির হচ্ছে হেলমেট। স্টার্স হচ্ছে একটি ইন্ডিয়ান কোম্পানি। এরা হেলমেট ম্যানুফ্যাকচার করতেছে প্রায় 30 বছরের ওপর থেকে, অর্থাৎ এরা ইন্ডিয়ার মার্কেটে বেশ জনপ্রিয়। আমাদের বাংলাদেশ আর অন্যান্য দেশে প্রায় 113টা দেশে এই হেলমেটগুলো এক্সপোর্ট হয়। এটা হচ্ছে আমাদের শুভ ভাইয়ের যে ছেলে আছে তার জন্য এটা, আর হচ্ছে আমাদের ভাবির জন্য ওটা হচ্ছে স্টার্স কোম্পানিরই, এটা হচ্ছে লেডিস হেলমেট। তো এটাতে অনেকে খোপা করে, তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। আর এটা হচ্ছে ক্রাশ প্রুফ, একটু আপনার হচ্ছে ম্যাট কালারের, আর ভাইজরটা আপনার ক্লিয়ার ভাইজর। আর এখানে যে বেল্ট আছে, এগুলো সবই আফটার মার্কেট হিসাবে পাওয়া যাবে আর কি, যদি ভেঙে যায় বা এগুলো পাওয়া যায় আর কি। আর যে কোনো হেলমেটের আপনার ভাইজর, আপনার এগুলো লক আমার এখানে আছে। তো শাফি ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আমার এখানে আসার জন্য।
সো বন্ধুরা, আপনারা আকাশ ভাইয়ের মুখ থেকে শুনলেন হেলমেটের বিষয়ে বিস্তারিত। আর নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আর এখানে আরও অনেক ধরনের আপডেট হেলমেট আছে, আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন। আর এই পাশে বিভিন্ন ধরনের স্টিকার আছে, এই স্টিকারগুলো মোটর সাইকেলে লাগাতে পারেন।
এইগুলো এগুলো দেখাবো।
তারপরে মোটর সাইকেলের বিভিন্ন এক্সেসরিজ সব ধরনের জিনিসপত্রই আকাশ ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই আকাশ ভাইয়ের কাছে আসতে পারেন। আর আমার ভিডিও দেখে আসলে অবশ্যই ভাইয়া কিছু ডিসকাউন্ট রাখবে।
অবশ্যই।
আরিয়ান মোটরসের।
অসংখ্য ধন্যবাদ সকলকে। আর এটা হচ্ছে সুজুকি শোরুমের পাশেই, গোবিন্দগঞ্জ পান্তাপাড়া রোডে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, বিদায়। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।